প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। গত 2 দিন 3 দিন যাবৎ কোনো ভিডিও আমি দিতে পারিনি, শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম। আমি আমার ইউটিউবে একটা পোস্টও দিয়েছিলাম, আপনারা দেখেছেন এবং অনেকেই দোয়া করেছেন, আপনাদের জন্য আমার শুভকামনা রইল। এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ। তো আজকে শুক্রবার, প্রতি শুক্রবারেই আমি একটা ভিডিও দিয়ে থাকি, সেই ধারাবাহিকতায় আজকে একটা ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব আশা করছি। আজকের ভিডিওতে আমি সেক্টরগুলি নিয়ে আলোচনা করব এবং কোন সেক্টর কি অবস্থায় আছে আমার আলোচনা থেকে জানা যাবে। আর একটা বিষয় বলে রাখি যে কোনো স্টকে বিনিয়োগ করার আগে সেই স্টকটা কোন সেক্টরের এবং সেই সেক্টরটা পজিটিভ হওয়ার মতো অবস্থায় আছে কিনা সেই দিকটা একটু বিবেচনা করা উচিত। যারা একটু স্টক মার্কেট সম্বন্ধে ধারণা রাখেন বা জ্ঞান রাখেন তারা এই বিষয়টা দেখেন বা দেখে বিনিয়োগ করেন। আর যারা জ্ঞান রাখেন না তারা কোনো কিছুই তোয়াক্কা করেন না, একটা স্টক হয়তো বেড়ে যাচ্ছে কিনে ফেললেন, কেউ বলল যে এটা কিনেন কিনে ফেললেন। কিন্তু যারা একটু বুঝেন তারা জেনে বুঝেই আমার মনে হয় যে বিনিয়োগ করেন। তবে একটু জেনে বুঝে বিনিয়োগ করা উচিত। যদি শিখতে চান, শেখার জন্য প্ল্যাটফর্ম আছে, যোগাযোগ করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকে। তাছাড়া আরো অনেকেই শেখায়, সেখান থেকেও শিখতে পারেন। একটা জিনিস খেয়াল করবেন, একজন জানা মানুষ কোনো বিষয় সম্পর্কে সেই বিষয়টা যেভাবে দেখবেন, যিনি জানেন না তিনি সেভাবে দেখতে পারবেন না। আপনি স্টক মার্কেট সম্বন্ধে কিছুই যদি না জেনে থাকেন তাহলে ওই যে অন্ধদের হাতি দেখার মতো স্টক মার্কেট দেখা হবে আপনার। আপনি সবই জানেন, পড়াশোনা জানেন, আপনার অনেক বড় বড় ডিগ্রি আছে, কিন্তু স্টক মার্কেটের যে বিষয়গুলি সেটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু এখানে আপনি অন্ধ। তবে এটা খুব কঠিন কিছু না, সহজ বিষয়, এমন কিছু না যে এটা জানা যাবে না, এটা জানা যাবে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আপনি যদি সাধারণ যোগ বিয়োগ গুণ ভাগ জেনে থাকেন এবং আপনি যদি কালার চিনেন তাহলে আপনি স্টক মার্কেট সম্বন্ধে ভালো একটা ধারণা নিতে পারবেন। হয়তো অনেক ইন্ডিকেটর এখানে ইউজ করা হয়, এত ইন্ডিকেটর ইউজ করা হয় সেগুলো আমি নিজেও জানি না, সেগুলো জানার দরকারও হয় না। এবং সেসব ইন্ডিকেটরের ক্যালকুলেশন এত কঠিন, সেগুলি বের করাটা অনেক জ্ঞানের দরকার হয়। এত বড় জ্ঞানী এখানে হওয়ার দরকার নাই, শুধু দৈনন্দিন ট্রেডিং করার জন্যে, চার্টটা পড়ার জন্যে যতটুকু জ্ঞান দরকার, আপনি যদি যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারেন, কালার চিনেন এবং একটু বাংলা ইংরেজি পড়তে পারেন, পড়ে যদি আপনি অর্থটা বুঝতে পারেন তাহলে আপনি স্টক মার্কেট সম্বন্ধে ভালো জ্ঞান লাভ করতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন। তাহলে আমি আজকে বলেছি যে আমার আলোচনায় আজকে থাকবে সেক্টরগুলি কি অবস্থায় আছে। তো সেক্টরগুলিতে যাওয়ার আগে ডিএসইএক্স এর যে হোম পেজ সেখান থেকে আজকেও শুরু করি। গত বৃহস্পতিবার 1132 কোটি 32 লক্ষ টাকা লেনদেন হয়েছে এবং লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে দর বেড়েছে 279টি কোম্পানির এবং দর কমেছে 84টি কোম্পানির এবং দর অপরিবর্তিত ছিল 31টি কোম্পানির। আর সূচক 74.64 পয়েন্ট বেড়ে সূচকের অবস্থান 5517.95-এ। DS30 index এবং ডিএস শরিয়া ইন্ডেক্স সকল ইন্ডেক্সই পজিটিভ ছিল আমরা দেখি যে সেক্টর ওয়াইজ কোন কোন সেক্টর গেইনারের তালিকায় প্রথম সারিতে বা প্রথম দিকে উঠে এসেছে। টেক্সটাইল সেক্টর নিয়ে একটা ক্রেজ চলছে, এটা কিন্তু ধারাবাহিকভাবে টেক্সটাইল সেক্টর 1 নম্বরে উঠে এসেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর, এরপরে ব্যাংক সেক্টর, এরপরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, আর 5 নম্বরে উঠে এসেছে মিউচুয়াল ফান্ড সেক্টর। আর যেসব সেক্টরে টার্নওভার সবচেয়ে বেশি হয়েছে সেই সেক্টরগুলি যদি আমরা দেখি, তাহলে সেই সেক্টরগুলির তালিকায় প্রথম সারিতে উঠে এসেছে 1 নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, 2 নম্বর টেক্সটাইল সেক্টর, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 4 নম্বরে ব্যাংক সেক্টর এবং 5 নম্বরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আর গতকাল বেশ কিছু স্টক হল্টেড ছিল। এখানে দেখেন যে স্টকগুলি হল্টেড ছিল তার মধ্যে First Prime Mutual Fund, Apollo Ispat, Bell Leasing, Best Holding, BFIC, CNATEX, EPGL, Family Tex, First Finance, HR Tex halted ছিল। তার মধ্যে এ বি ক্যাটাগরির ছিল, তবে জেড ক্যাটাগরির আধিক্য বেশি ছিল। মার্কেটে একটা রিউমার ছড়ানো ছিল, রিউমার ছড়ানো হয়েছিল, যে পক্ষই হোক যারাই হোক এটা ছড়িয়েছিল, যে সকল কোম্পানি ডিভিডেন্ড দিতে পারে না, প্রোডাকশানে নাই, দীর্ঘদিন যাবৎ বন্ধ, সে সকল কোম্পানি ডিলিস্টেড করা হবে, এ ধরনের একটা প্রোপাগান্ডা মার্কেটে ছড়ানো হয়েছিল। এটা ছড়িয়ে বেশ কিছু স্টকের প্রাইস ফেলে দিয়ে কালেকশন করা হয়েছে। যারা সেল দেননি তারা বুদ্ধিমানের কাজ করেছেন। যেখান থেকে ওই স্টকগুলির প্রাইস পড়ে গেছে এখন পজিটিভ হচ্ছে, সেই জায়গায় আবারও চলে যাবে, শুধু সময়ের ব্যাপার মাত্র। 5 দিন, 7 দিন বা 10 দিন, এর বেশি লাগবে না। তাহলে আমি এই দিকটা আর আলোচনায় না যাই, আমি সেক্টরগুলিতে যাই যে সেক্টরগুলি কি অবস্থায় আছে একটু দেখি। সেক্টরগুলিতে আসলাম এবং প্রথমেই ব্যাংক সেক্টর। আমি আমার চ্যানেলে ব্যাংক সেক্টরের একটা ভিডিও দিয়েছিলাম এ ধরনের একটা থাম্বনেল দিয়ে, ব্যাংক সেক্টরের চুলচেরা বিশ্লেষণ, কোথা থেকে সাপোর্ট পেতে পারে, হেড অ্যান্ড শোল্ডার এবং এলিয়ট ওয়েবে ব্যাংক সেক্টর আশায় বাঁচে আসা। তখন ব্যাংক সেক্টরের কারেকশন হচ্ছিল। আর এই ভিডিওটা দিয়েছিলাম আমি গত আগস্ট মাসের 9 তারিখে। আপনারা আমার চ্যানেলে গেলে আগস্ট মাসের 9 তারিখে এই ভিডিওর থাম্বনেলটা পাবেন। সেখান থেকে ব্যাংক সেক্টর নিয়ে আমি যে আলোচনা করেছিলাম সেটা আপনারা দেখতে পারেন। এখন ব্যাংক সেক্টরটা সেই অবস্থায় আছে কিনা, অর্থাৎ আগস্ট মাসের শুরুতে দিয়েছিলাম, এখন আগস্ট মাসের শেষ, আর একদিন আগস্ট মাসের লেনদেন হবে, তখন থেকেই কারেকশনটা হয়েছে, কোন পর্যন্ত আসতে পারে সে ধরনের একটা আলোচনা আমি আমার এই 9 তারিখের অর্থাৎ 9 আগস্ট 2025 তারিখের ভিডিওতে করেছিলাম। এই ধরনের একটা ড্রয়িং করে আমি আমার ভিডিও দিয়েছিলাম, একটা সাপোর্ট জোন দেখিয়েছিলাম ব্যাংক সেক্টরের, সেটা হচ্ছে 15.4 থেকে 15.8। এই জায়গাটা ব্যাংক সেক্টরের একটা শক্তিশালী সাপোর্ট এরিয়া। আমি বলেছিলাম কেন, যখন কোনো একটা সেক্টর এরকম head and shoulder pattern create করে এবং সেটা নেকলাইন ব্রেক করে যখন উপরে যায়, উপরে যাওয়ার পরে যখন কারেকশানে আসবে তখন নেকলাইনের নিচে সচরাচর যায় না, তবে কোনো কারণে যেতে পারে, যাওয়ার জন্যে বাজে নিউজ থাকতে পারে, ওই সেক্টরের স্টকগুলির সম্বন্ধে কোনো খারাপ নিউজ থাকতে পারে এবং ওই সেক্টরের স্টকগুলির যে ফান্ডামেন্টালি উইক হতে পারে বা ওদের যে ফান্ডামেন্টাল ভিত্তি সেটা সম্পর্কে খারাপ নিউজ যদি মার্কেটে থাকে, তাহলে সেটা ভেঙে নিচে আসতে পারে। তাহলে ব্যাংক সেক্টর আমি বলেছিলাম যে 15.8 বা 15.9 এদিক থেকে পজিটিভ হবে, সেখান থেকে পজিটিভ হয়েও ছিল, হয়ে পরে আবারও কমে যায় এবং যে সাপোর্ট জোনটা দেখেছিলাম 15.4 থেকে 15.8, সেই জায়গাটা ভেঙে নিচে নেমে যায়নি। এটা একটা আসলে খুব ভালো ব্যাপার। অ্যানালাইসিস যে 100 ভাগ শতভাগ কাজ করবে এটা কখনোই ভাবা ঠিক হবে না, তবে 60 থেকে 70, 80%, কোনো কোনো ক্ষেত্রে 90%ও ধরতে পারেন যে অ্যানালাইসিস কাজ করে। তবে কাজ করবে না সেসব ক্ষেত্রে যদি কোনো নেগেটিভ নিউজ থাকে যেটা অ্যানালাইসিসের থেকেও শক্তিশালী হয়, তখন যত ভালোই অ্যানালাইসিস চার্টগত দিক থেকে ভালোভাবে থাকুক, যদি নিউজ নেগেটিভ হয় তাহলে কোনো কিছুতেই সেই পতন থামানো যাবে না, বা সেটা যদি উত্থান ভালো নিউজ হয় তাহলে উত্থানও থামানো যাবে না। তাহলে ব্যাংক সেক্টর যে জায়গায় আছে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এখন ব্যাংক সেক্টরের সামনে যদি 15.9 এই জায়গাটা ব্রেক করে উপরে যায় এবং 16.4 তার উপরে যেতে পারে, তাহলে ব্যাংক সেক্টর এর আগে যেখান থেকে ফিরে এসেছিল সেইখানে আবার যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে সিমেন্ট সেক্টর, এই সেক্টরটা কিন্তু হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মতো, এই সেক্টরটা কিন্তু একটা, এখানে যদি আপনারা দেখেন তাহলে এই ডাবল বটম প্যাটার্নের মতো প্যাটার্ন একটা ক্রিয়েট করেছে। যদিও এই জায়গাটা এবং এই জায়গাটার মধ্যে গ্যাপ আছে, এই জায়গার এবং এই জায়গা ডাবল বটমের যে দুইটা তল, সেই তলের মধ্যে যে গ্যাপটা হবে সেখানে পার্সেন্টেজ আকারে যদি 3 থেকে 4% হয় তাহলে সেটাকে ডাবল বটম বলা যাবে। তাহলে আপনারা এই জায়গাটা এবং এই জায়গাটার মধ্যে 3 থেকে 4%-এর গ্যাপ আছে, তাহলে এটা একটা ডাবল বটম প্যাটার্ন এই সেক্টরটা ক্রিয়েট করে এটা উপরের দিকে যাচ্ছে। এখন এর সামনে এই নেকলাইনটা হচ্ছে আইস, এই আইস যদি ব্রেক করতে পারে এই সিমেন্ট সেক্টর এভাবে করে উপরের দিকে যাবে। সেক্ষেত্রে সিমেন্ট সেক্টরের ভ্যালু কিন্তু 100 পর্যন্ত বা তারও উপরে চলে যেতে পারে। এরপরে সিরামিক সেক্টর, এই সেক্টরটাও কিন্তু একই রকম ডাবল বটম প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে, নেকলাইন ব্রেক করেছে, করে আবার রিটেস্ট করেছে, এখনো পজিটিভ হয় নাই, গতকালও এটা নেগেটিভই বলতে হবে, যদিও আগের দিনের থেকে সামান্য উপরে ক্লোজিং হয়েছে। এখানে সিরামিক সেক্টরের ভ্যালু পজিটিভ কিন্তু ক্যান্ডেল নেগেটিভ, তার মানে ক্যান্ডেল বেয়ারিশ। এখান থেকে যদি 50-র উপরে না যেতে পারে তাহলে এটা উপরে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ 55-56-র দিকে যাওয়ার সম্ভাবনা দেখা যায় না। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টর বেশ ভালোভাবে উপরের দিকে যাচ্ছে এবং মুভিং এভারেজের যে ভ্যালু সেটা টাচ করে করে উপরে যাচ্ছে, এটা ভেঙে নিচে নামছে না, এটা একটা ভালো ব্যাপার। তবে এইখানে যে টার্নওভারটা হয়েছে, টার্নওভার হওয়ার পরেও এই জায়গায় ব্রেক করে উপরে যেতে পারেনি এবং এখানে রিটেস্ট করার মতো অবস্থায় আছে। তাহলে এই সেক্টরের যে স্টকগুলি আছে সেগুলি খুব বেশি ভালো করেনি, এটাই বোঝা যায়। এখন এটা 115-র পথে রয়েছে, যদিও ভ্যালু 101.3-এ, তাহলে এটা 115 পর্যন্ত আমরা হয়তো অচিরেই যেতে দেখব। এরপরে financial institution sector, financial institution sector দেখেন এখানে ডাবল বটম প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করতে যেয়েও পজিটিভ হয়ে গেছে। তাহলে এটা এখান থেকে আর নিচে আসার সম্ভাবনা আমি একটু কমই দেখি, কারণ যেহেতু এটা পজিটিভ হয়েছে এবং বাই সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে। যদি আগামীকাল বাই সিগন্যালটা হয়ে যায় ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের, তাহলে এই সেক্টরের স্টকগুলি ভালো করলেই তো এই সেক্টর বাই সিগন্যাল দেবে। তাহলে এই সেক্টরের যে স্টকগুলি আছে সেগুলি ভালো করার একটা সম্ভাবনা এই সেক্টর দেখে বোঝা যায়। তাহলে এই সেক্টর কত দূর পর্যন্ত গেলে ভালো হবে সেটা যদি বলি, তাহলে 13.6 এই জায়গাটা যদি ব্রেক করে তাহলে এই সেক্টরের ভ্যালু 15, তারপরে উপরে যেতে পারে। আগে এখন দেখার বিষয় 13.6 ব্রেক করতে পারে কিনা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের ভ্যালু। এরপরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর, এই সেক্টরটা বেশ ধাপে ধাপে গুটি গুটি পায়ে উপরের দিকে যাচ্ছে, বাই সিগন্যাল দেওয়ার পরে নেগেটিভ হয়নি। তাহলে এখন যত উপরে যাবে ততই রেজিস্ট্যান্স ফেস করতে হবে। এখন এর সামনে যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে 241 বা 42, এই ভ্যালুটা যদি ক্রস করে উপরে যেতে পারে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের ভ্যালু, তাহলে এখান থেকে বেশ উপরে চলে যেতে পারে। সেক্ষেত্রে 274-75 এই দিকটা পর্যন্ত গেলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এরপরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, এই সেক্টরের ম্যাক্সিমাম স্টক কিন্তু পজিটিভ হয়েছে। ডরিন পাওয়ার, এসপিসিএল, ইস্টার্ন লুব, তাছাড়া আরও যে ভালো ভালো স্টকগুলি আছে পদ্মা অয়েল, যমুনা অয়েল, মেঘনা পেট্রোলিয়াম, এগুলি কিন্তু একটা টার্ন যদি দেয় তাহলে এই সেক্টরের যে ব্রেকআউট লেভেলটা 229 বা 30 যেখান থেকে ফিরে এসেছে বেশ কয়েকদিন আগে, সেইটা ব্রেক করে উপরে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। কারণ সেক্ষেত্রে 231 ব্রেক করে এইটা পরবর্তী যে রেজিস্ট্যান্স 234-35 এইটা ব্রেক করবে, এই প্রত্যাশাটা আমরা রাখতে পারি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের ক্ষেত্রে। এরপরে IT sector, এখানে আইএসএন এবং অন্যান্য যে স্টকগুলি ইজেন, আইটিসি, বেশ কিছু স্টক কিন্তু বেশ ভালো হয়েছে। আইএসএন যখন সেক্টর লিডার হলো তখন এই সেক্টরের যে অন্যান্য স্টকগুলি আছে সেগুলি পজিটিভ না হয়ে তো আর পারে না। আর ইন্স্যুরেন্স সেক্টর এইটা কিন্তু একটু নেগেটিভ হয়ে গেছে। এই সেক্টরের ম্যাক্সিমাম স্টকগুলি ইয়ের কাছে গেছে, ব্রেকআউটের কাছে গেছে। এখন সেখান থেকে যদি ব্রেকআউট করে 37.9, তাহলে এটা আরও একটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে জুট সেক্টর, এই সেক্টরের তো সেক্টর লিডার সোনালী আঁশ, এইটা ভালো করলে এই সেক্টরটা ভালো করবে। এরপরে life insurance sector, life insurance sector একটা ডাউন ট্রেন্ড ব্রেক করে উপরে গেছে এবং 69 এর ভ্যালু যে নিচে এসেছে 67.5, এখন এটা 67.9-এ যাওয়ার অপেক্ষায় এবং সেটা আমরা দেখার অপেক্ষায় আছি। এরপরে মিসেলেনিয়াস সেক্টর, এই সেক্টরের মাঝে মাঝেই সেক্টর লিডার হয়ে যায় হচ্ছে সিনো বাংলা, কিন্তু হল্টেড হয়ে গতকালও তার প্রাইসটা ধরে রেখেছে এবং ভালো টার্নওভার পাচ্ছে। এই সেক্টরের সেক্টর লিডার যদি সিনো বাংলা হয়ে যেতে পারে তাহলে এই স্টকটা, এই সেক্টরটা এখান থেকে উপরের দিকে যাবে। আর এখন যে ভ্যালু 201.5-এ আছে, এখনো মুভিং এভারেজের ভ্যালুর উপরে আছে, তাহলে এই জায়গাটা ব্রেক করলে এটা আস্তে আস্তে আরো একটু উপরে যাবে। এরপরে মিউচুয়াল ফান্ড সেক্টর, এই সেক্টরটা দীর্ঘদিন যাবৎ নেগেটিভ ট্রেন্ডে থাকার পরে গত প্রায় 15-16 দিন, তারও বেশি, প্রায় 1-1.5 মাস নেগেটিভ ট্রেন্ডে থাকার পরে এটা একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করছে। এই জায়গাটা, এই বটমটা যদি ফেক না হয়, যদি সঠিক হয়, তাহলে এইটা উপর থেকে, এটা এখান থেকে উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু 7 যদি ব্রেক করতে পারে তাহলে মিউচুয়াল ফান্ড কিন্তু একটা ইতিহাস সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু 8, 9, 10 এদিকটা পর্যন্ত যেতে পারে। সেক্ষেত্রে এই সেক্টরের যে স্টকগুলি আছে সেগুলি কিন্তু অনেক মাত্রায় বেড়ে যেতে পারে। এরপরে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর, এই সেক্টরের সোনালী পেপার, যে A4 সাইজের পেপার কাটিং অ্যান্ড প্যাকেজিং এর যে দুইটা উইং ছিল সেটা তারা বাড়ানোর জন্য আরও একটা উইং নতুন করে চালু করেছে বা করতে যাচ্ছে, যেটা দ্বারা তারা বলেছে যে লং টার্মে তাদের বিনিয়োগকারীদের জন্য সেটা ভালো হবে এবং বর্তমান যে মার্কেটের চাহিদা আছে সেইটা তারা আরও বেশি পরিমাণ মার্কেট ক্যাপচার করার জন্যে তাদের আরও একটা উইং বাড়াতে যাচ্ছে। এই নিউজটা আসার আগে এই সোনালী পেপারের প্রাইস বাড়ার ফলে একটা কোয়েরি দিয়েছিল, কোয়েরির কারণে প্রাইসটা 271-72 থেকে 50-এর নিচে নেমে এসেছিল, 250-এর নিচে। তবে সেদিনই 250-এ ক্লোজ করেছিল। তাহলে আমি বলছি এই কারণে যে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের যে চার্ট, এটা কিন্তু ওই সোনালী পেপারেরই চার্ট। যদি সোনালী পেপার পজিটিভ থাকে তাহলে এই সেক্টরের ভ্যালু যেখানে আছে, অর্থাৎ 107-এ অবস্থান করছে, সেখান থেকে 138, এরপরে 150-এর উপরে 168 এদিকে চলে গেলেও এখানে আশ্চর্য হওয়ার তেমন কিছুই থাকবে না। এরপরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, আপনারা দেখেছেন যে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টরে যে টার্নওভার হচ্ছে, এই টার্নওভারটা কিন্তু বেশ কয়েকদিন থেকে ধারাবাহিকভাবে 1 নম্বরে থাকছে। তাহলে এই সেক্টরের ভ্যালু কিন্তু পজিটিভ এবং একটা ব্রেকআউট লেভেল ফেস করছে। এই সেক্টর যদি 408 এইটা ব্রেক করে উপরে যেতে পারে তাহলে 431 পর্যন্ত যাবে বা 435-36 পর্যন্ত যেতে পারে। সেইটা ব্রেক করতে পারলে আরও উপরে যাবে। তবে সামনের যে ব্রেকআউট লেভেল, যে রেজিস্ট্যান্স লেভেল, সেটা 409, এইটা আগে ব্রেক করুক, আমরা সেই প্রত্যাশাটা করি। এরপরে service and real estate sector, এই সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরে অল্প কয়েকটা 4টা 5টা স্টক আছে, সমরিতা হাসপাতাল, EHL, summit, alliance port, আর একটা কি যেন আছে আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তবে এই সেক্টরের যে স্টকগুলি আছে তার ম্যাক্সিমামই কিন্তু ফান্ডামেন্টালি খুবই ভালো। এসএ পোর্ট যেটাকে বলা হয়, সামিট অ্যালায়েন্স পোর্ট, এটা সম্ভবত 28-29 টাকায় আছে, কয়েকদিন আগেও 20 টাকায় ছিল। এটা ফান্ডামেন্টালি ভালো। EHL fundamentally ভালো। তাহলে এই সেক্টরটা যে এখানে ডাবল বটম প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করে ব্রেকআউট করেছে, এটা ঠিকই আছে। এখন এইটা এখান থেকে আরও একটু উপরে ডিভিডেন্ড কেন্দ্রিক এই সেক্টরের স্টকগুলি ভালো করবে, সেক্ষেত্রে আরও একটু উপরে হয়তো 54-55 পর্যন্ত এই ভ্যালু যেতে পারে। তবে এই 55, 54, 55 ব্রেক করলে সেক্ষেত্রে 60-61 এই দিকটা পর্যন্ত আমরা প্রত্যাশা করতে পারি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের ভ্যালু। এরপরে ট্যানারি ইন্ডাস্ট্রিজ, ট্যানারি ইন্ডাস্ট্রিজ সেক্টরটা আসলে যদি আপনারা দেখেন দীর্ঘদিন যাবৎ এইটা যে ডাউন ট্রেন্ড, এটা বিনিয়োগকারীদের মনে একটা খুবই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছিল। সেটা যখন ব্রেক করে পজিটিভ হলো, এখন এটা নতুন করে আবার এখানে ঢুকবে না, এটা এখান থেকে উপরের দিকে যাবে, এই প্রত্যাশাটাই আমরা করি। এরপরে টেলিকমিউনিকেশন সেক্টর, এই সেক্টরের সেক্টর লিডার কিন্তু জিপি, রবি এই দুইটাই। তাহলে জিপি এবং রবি বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক, এরা সামান্য কিছু বাড়লেই সূচকে বড় ধরনের ইতিবাচক প্রভাব পড়ে, আবার একটু কমলেই নেতিবাচক প্রভাব পড়ে। তাহলে দেখি যে এই সেক্টরটা কি অবস্থায় আছে। এই সেক্টরটা কিন্তু এই জায়গায় পজিটিভ হয়েছে, একটা বটম ক্রিয়েট করে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, যদিও মুভিং এভারেজের ভ্যালুর উপরে ক্লোজ করতে পারেনি। কয়েকদিন আগেও এই সেক্টরের ভ্যালু গিয়েছিল 170 পর্যন্ত। তাহলে যদি জিপি রবি আবার স্বরূপে ফিরে আসতে পারে তাহলে এখান থেকে এই সেক্টরটা ভালো করবে। আর একটা জিনিস আপনাদের একটু দেখায় রাখি যে যদি বেশি দিনের চিন্তা না করি, অল্প দিনের চিন্তাও আমরা করি, এইভাবে যদি চিন্তা করি, এইটা কিন্তু একটা inverted head and shoulder pattern create করে বসে আছে। এখন এখান থেকে পজিটিভ হলে এই নেকলাইন অর্থাৎ 170 69 যেটাই বলি এটা ব্রেক করবে, করে এই সেক্টরটা কিন্তু 100 80-82 এই দিকটায় যাবে, এটা সময়ের ব্যাপার মাত্র। সেক্ষেত্রে এই সেক্টরের যে স্টকগুলি আছে সেগুলি ডিভিডেন্ড কেন্দ্রিক, ভালো একটা ঘোষণা যদি আসে সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু আমি যেটা বললাম যে inverted head and shoulder pattern create করেছে, নেকলাইন 169.70, এইটা ব্রেকআউট করবে, এই জায়গাটা নেকলাইন, তাহলে সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু 80-82 এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে টেক্সটাইল সেক্টর, টেক্সটাইল সেক্টরও একটা ব্রেকআউট লেভেলে গেছে। এখন এখান থেকে দেখার বিষয় যে আস্তে আস্তে উপরে যায় কিনা। উপরে যদি যায় 32.9-এ অবস্থান, এখনও বাই সিগন্যালেই আছে, তাহলে 36 অর্থাৎ 36.1 এর পরবর্তী ব্রেকআউট আমরা দেখি যে সেই জায়গাটা পর্যন্ত যেতে পারে কিনা। তবে তার আগে তার কাছাকাছি যে একটা রেজিস্ট্যান্স ফেস করতে হবে সেটা 33.9, দেখা যাক সেই জায়গায় যে বাধাপ্রাপ্ত হয়ে আবার ফিরে আসে কিনা অথবা সেটা ব্রেক করে উপরে যেতে পারে কিনা। এরপরে ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর, এই ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর এইখানে আসলে পেনিনসুলা, ইউনিক হোটেল, তারপরে সিপার্ল, এই কয়েকটাই এইখানে ভালো সেক্টর লিডারের ভূমিকা ঘুরে ফিরে পালন করে। সিপার্ল বেশ উপরে গিয়েছিল, সেখান থেকে এত নিচে এসেছিল যে বিনিয়োগকারীদের খুব পেইনের মধ্যে এখনো রেখেছে। ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টরের যে চার্টটা আপনারা দেখছেন এটা কিন্তু ওই সিপার্লেরই চার্ট, তার মানে সিপার্ল যেভাবে চলছে এটাও সেভাবে চলছে। সিপার্ল যদি 60 ক্রস করে 70, 75, 90, 100 এভাবে যেতে পারে, তখন দেখবেন যে এই সেক্টরের ভ্যালু এই 23.4 এখান থেকে ঘুরতে ঘুরতে 50 পর্যন্ত চলে গেছে। তাহলে আজকে আমি ভিডিওতে আপনাদের বোঝাতে চেয়েছি যে সেক্টরগুলি কি অবস্থায় আছে, সেক্টর দেখে বিনিয়োগ করা উচিত। আমি বলেছি যে একজন জানা মানুষ কোনো কিছু যেভাবে দেখবেন, যিনি জানেন না সেটা তিনি সেভাবে দেখতে পারবেন না বা দেখা সম্ভব না। সেখানকার যে ভুল ত্রুটিগুলি একজন জানা মানুষ যেভাবে ধরতে পারবেন সেটা অন্য না জানা মানুষ দেখতে পারবেন না। যারা স্টক মার্কেট সম্বন্ধে জানেন না তাদের ওই অন্ধের হাতি দেখার মতোই স্টক মার্কেট দেখা। আমি মনে করি যে আসলে যেখানে বিনিয়োগ করবেন আপনার কষ্টার্জিত টাকা আপনি বিনিয়োগ করবেন, সেখানে কিছু জানবেন না, বুঝবেন না, আপনি বিনিয়োগ করে বসে থাকলেন, এটা আসলে হয় না। সামান্য কিছু জ্ঞান আমার মনে হয় যে অর্জন করা দরকার। আর আজকে যে আলোচনাটা আমি করলাম এখানে সেক্টর আলোচনা করার কারণ আছে। কারণ হলো এই সেক্টরগুলি কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে প্লে করছে। তাহলে আমি একটু মোটা দাগে বলেই রাখি যে bank sector, financial institution sector, mutual fund sector এগুলি একদম বটমের দিকে আছে, খুব একটা ভালো করতে পারেনি, অনেক দিন যাবৎ কারেকশনের পরে পজিটিভ হতে যাচ্ছে। এই সেক্টরগুলি যদি পজিটিভ হতে পারে তাহলে সূচকে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। সেক্ষেত্রে সূচক যে 74-75 পয়েন্ট পজিটিভ, ব্যাংক সেক্টরে অনেক বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক আছে যেগুলি মার্কেটের অনেক বড় ওয়েট নিতে পারে, তার মানে সামান্য একটু যদি নেগেটিভ হয় সেটা নেগেটিভ ইম্প্যাক্ট সূচকে পড়ে। তাহলে কয়েকটা ভালো বিগ ফান্ডামেন্টাল ভিত্তির ব্যাংক যদি পজিটিভ হয়ে যায় তাহলে সূচকে বড় ধরনের অবদান রাখবে। টেলিকমিউনিকেশন সেক্টরের জিপি, রবি এরা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। তাহলে আগামী সপ্তাহে আমরা ভালো মার্কেট দেখব, এই প্রত্যাশাই রইল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।